ভিউয়ার্স, আমি মেহেদী হাসান হৃদয় একটা আকাশ স্থাপন করছি। তো প্রচুর গরম, রোদের ভিতরে আরেক ভাই ছিল বাড়িওয়ালা, সে কাজটা আমার সাথে করলো, রয়্যাল ফ্ল্যাগ বিন করলো। তো এখন আমরা নাট টাইট দেওয়া লাগছে, দুইটা রয়্যাল ফ্ল্যাগ আছে দেখে কি মোরা একটা স্ক্রুপ মেরে দিছি 2 ইঞ্চি। এখন হলো টাইট দেওয়ার পালা, ভালো করে টাইট না দিলে আবার সিগন্যাল হারাই যাবে। দাও টাইট। যাক আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন হলো আমাদের সিগন্যাল ধরানোর পালা। তো আমাদের যে আকাশ ডিটিএস কেবলের একটা রিসিভার, ভালো করে শুধু আকাশ ভাই, আকাশ ডিটিএস এর যে একটা রিসিভার, সেই রিসিভারটা হলো নষ্ট হয়ে গেছে, তার জন্য আমরা টিভির মাধ্যমে রিসিভ মিলাবো। তো গাইস দেখতে পাচ্ছেন আমরা কিন্তু স্থাপন করছি অনেক সুন্দরভাবে। সাথে আছেন সৌরভ বন্ধু। খুবই গরম, অনেক গরম, অনেক পরিশ্রম করছি, খাটাখাটনি। ভাই মাল্টি প্লাগ দেবো
স্যাটেলাইটের রিসিভ মেলাতো কিন্তু পূর্ব দক্ষিণের ঠিক মাঝামাঝি রেখে স্যাটেলাইটের যেই অংশটা মিলাতে হবে। তো আমরা এখন দক্ষিণ পূর্ব দিকের মাঝামাঝি রেখে স্যাটেলাইটের সিগন্যালটি রিসিভ করব। দেখা যাক ফাইনালে কিন্তু আমরা এখন স্যাটেলাইটের যে সিগন্যালটি রিসিভ করব, তো তার জন্য কিন্তু আপ ডাউন করে নিচ্ছি।
ভাই, আইছে ভাই।
স্যাটেলাইটের সিগন্যাল এখনও রিসিভ করতে পারিনি। তো যাই হোক, কিছুক্ষণের মধ্যে আমরা স্যাটেলাইটের রিসিভটি পেয়ে যাব। যে সিগন্যালের রাখবো আমরা 90-72-এর সিগন্যালে রেখেছি। তো ফাইনালি কিন্তু আমরা সিগন্যালটি পেয়েছি।
এখন।
এখন আমরা আর একটু ভালো করে দেখব যে সিগন্যালটি অনেক রিসিভ করে দেখা যাচ্ছে হয়ে গেছে। আমরা টিভির স্ক্রিনে দেখতে পাচ্ছি কিন্তু চলে আসছে আমাদের সিগন্যাল, ওই যে দেখতে পাচ্ছেন।